প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজকে ঈদুল ফিতর, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের দেশবাসী, আপনাদেরকে আমি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই নতুন কলার থোর বের হয়েছে, এই আপনাদের জানালাম। কি মামনি, ঈদ মোবারক।
ঈদের রান্নাবাড়ি চলছে।
এখানে ঈদের আয়োজনের রান্নাবাড়ি চলছে,
এই দেখো, এই যে সাদা সেমাই রান্না করি আর এই প্যাকেটের না, আর পায়েস রান্না করি, লাল সেমাই থাক গিয়া।
আমরা আমাদের ছোটটা নিয়েছি।
রান্না। এখানে দুধ জাল দিয়ে নিতেছি।
গরু গোস্ত গেছে কাকুরা।
হ্যাঁ, ওই যে আমাদের গরু। আর খিচুড়ি রান্না করি আজকে না, আর পরে পোলা রান্না করে খালি হবে।
খিচুড়ি
ঈদের দিন খিচুড়ি ভালো। আমরা গুটে বাটি সব মধ্যে নিয়ে যাই।
কার জ্বর আছে? আহারে,
জ্বর আছে, জ্বর আছে।
আজকে খিচুড়ি রান্না হবে। এখানে লাচ্চা পাক হচ্ছে।
আপনাদের সবাইকে দাওয়াত।
ছোটোর সময় আমার নানি না সব কিছুই দিছে, বুঝছ?
হ্যাঁ, শুধু মিষ্টি কম দিচ্ছে।
আমার নানি সব কিছুই দিছে, কিন্তু একটা জিনিস কম দিছে, সেটা হলো মিষ্টি, বুঝছ? এই জন্য খাওয়া যায় নাই গে।
আজকে
মিষ্টিরও পরিমাণ আছে একটা।
ধরো যে তোমার নানির মতন করে রান্না করি, বহুদিন পর খাওয়ার সময় মনে হবো নি।
নানির কথা মনে পড়বে মানে সে আমেরিকা থাকে।
ঠিক আছে, বহুদিন ধরে তো নানির হাতের রান্না খাও না।
তারা কালকে ঈদ করেছে, আজকে আমাদের এখানে ঈদ। নানিরা তো কালকে কালকে ঈদ করছে।
ও নানিরা তো কালকে ঈদ করছে, আমরা আজকে করি।
তবে আমার মায়ের মায়ের মতো পাক কইরো না যে সব কিছু দিয়ে হেরা চিনি কম দিছে, মিষ্টি কম দিছে, মিষ্টি কম দেওয়ার কারণে খাইতে পারে নাই।
চিনি বাঁচায় ওই চিনিটা আবার ফেরত।
আর নয় যদি মিষ্টি একটু কম হয় চিনি ভরে ভরে খাবে।
কে আমি আজকে আইছি যে একটা মেহমান যখন আসবো তখন খানিক চিনি ঢেলে দিয়ে মিশ করবি। আর আমরা যখন এই যে দুই রকমের লাচ্চা রান্না শেষ, বাদাম কিশমিশ এগুলা দিয়ে দিলাম।
আমি ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক,
এত দিলে বেশি গন্ধ হবো না।
ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
যা বাদাম ঠেং লাইতাছি দুবাইতে বেশি দেবো।
কি দেবো?
পায়েস রান্নার জন্য দুধ জাল দিয়ে
তাই না?
আর দুধ
নিতেছি, পায়েস চড়াইয়া দিছি।
হুম।
এই যে এখন গোসল করে ঈদের কাপড় চোপড় পরে লাচ্চা মিষ্টি মুখ করে যে এখন মাঠে যাবে নামাজ পড়তে। আমার ছেলে কেবল ঘুম থেকে উঠলো, আর মেয়ের জামাই গোসল করতে ঢুকছে, নামাজের টাইম হয়ে আসছে। আচ্ছা তুমি একা খায়া যাও, ওরা পরে খায়া যায়। পায়েস চুলার উপরে হয়ে সারে নাই। ঈদ মোবারক। ঈদ এর আগে ঈদ লেগে গেছে। মেয়ে মানুষের তো রান্না বান্নায় ব্যস্ত, আর ছেলেরা কত সুন্দর এই যে গোসল করে ঈদ শুরু হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিরকম মিষ্টি।
সেরকম হয়েছে।
আমি খিচুড়ি রান্নার জন্য চাল
প্রত্যেক বছর তো দেশি বাদাম দিয়ে খাই, এবার থাইল্যান্ডের বাদাম দেখাচ্ছি।
এখন যাচ্ছি কালিয়াকান্দা কান্দাপাড়া কবরস্থান মাদ্রাসা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়তে। কিন্তু আনন্দের বিষয়, এবার একটু দুঃখের, গত বছর ঈদে বাইস্তারা ছিল, তা বাদে ছেলে ছিল, সবাই মিলে এক লগে গিয়েছিলাম। আজকে দুঃখের বিষয়, আমি একাই যাচ্ছি। এ পর্যন্ত কেউ নেই, কেউ উঠেছে, কেউ উঠে নাই। আজকে একটু এবছর একটু সকালে সকাল ঈদের নামাজের আয়োজন করেছে, এই জন্য আপনারা সবাই ঈদগাহ মাঠের দিকে চলে আসেন। ঈদ মোবারক দোস্ত। ফিরুল্লাহ আলাইকুম।
এর আমার জানের জান।
আমাকে চাচা 7:45টায়।
হুজুর পয়েন্ট দিল কাছে দেখেন, বছরকার দিনে মানুষ মুরগির থেকে ছাগলের থেকে গরুর থেকে সব জাপা না ঝাপালি চলবো। আর
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও তাহলে ভাই কিরম আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। এই নামাজ তো না যদি 7:30টার সময় যদি কয় 9টা পর্যন্ত মানুষ যাইব। হ্যাঁ।
সবাই দলে দলে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের দিকে চলে যাচ্ছে।
জায়গা আছে দেখে তো এলাম আমরা। কি করছে? দুলা মাটি দেখি কি করছেন কোনছেন? না কিছুই নাই।
বাইরে।
আপনারা দয়া করে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান। আন্দোলন আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, ওই ব্যক্তির জন্য আজকে আনন্দ উৎসব। আর যদি কবুল না হয়ে থাকে তাহলে আমি আলী যেরকম ভাবে রোদন করিতেছি এইরকম ভাবে প্রত্যেকের দরকার। এই জন্য ভাই আজকে আমাদের এই নেক আমলগুলো আল্লাহ পাকের দরবারে পেশ করা হবে। আল্লাহ পাক যেন আমাদের নেক আমলগুলো কবুল করে নেন।
নজরুল ভালো আছো? দেখেন কি পরিমাণ আল্লাহ রহম লোক হয়েছে ঈদের নামাজ পড়ার জন্য। আল্লাহ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নানু ভাই, ঈদ মোবারক।
ইনশাল্লাহ। বাহ, শেরওয়ানি দেখতেছি ভাই, এটা ওর বেটাক তোল, আর বেটাক ইয়ে দে।
তাই এরা কি বেটা ছেলে?
না।
এরা আমার না তোমারই? মনে তো আমার ইবান। কি মামা কেমন আছো? ঈদ মোবারক মামা। এ বাসায় যাও মামা। দেখেন কি পরিমাণ লোক আল্লাহর আছে, দেখতে পাচ্ছেন এটা কান্দাপাড়া কবরস্থান। সবাই ঈদ উল ফিতরের নামাজ পড়ে যার যার আত্মীয় স্বজন এই কবরস্থানে শায়িত আছে বা মারা গেছে তাদের মাগফিরাত কামনার জন্য সবাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করিতেছেন।
দেখতে পাচ্ছেন এটা দোতলা। এখানে অনেক দেখেন কি পরিমাণ জায়গা, এই জায়গাতেও লোক ভরপুর হয়ে লোক আটে না। আবার লাস্টে পাশে ঈদ পুলিশ লাইন ঈদগাহ মাঠ, এখান থেকে না আটার কারণে লোক সেখানে চলে গিয়েছে। আমি এখন ঢুকবো কান্দাপাড়া কবরস্থান, এর ভিতরে প্রবেশ করব। যাব একটু বাবার কবরের পাশে। এই যেখানে এটা আমার বাবার কবর, এখানে একটা নতুন কবর হয়েছে। এই কবরের পাশে যেখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমার জন্মদাতা পিতা মরহুম রেফাজউদ্দিন তালুকদার, এই কবরস্থান কমিটির একজন সদস্য ছিল। তিনি আজ 3 বছর হলো ইন্তেকাল করিয়াছেন। তাহার মাগফিরাতের জন্য দোয়া কামনা করবেন, দোয়া করবেন। আমরা এতক্ষণ হুজুরকে নিয়ে দোয়ার আয়োজন করেছিলাম। এবার দেখতে পাচ্ছেন একটা কাঁঠাল গাছ, ওখানে আমার দাদির কবর। বিশাল এরিয়া, বিশাল এরিয়া কান্দাপাড়া কবরস্থান মাদ্রাসা এবং কবরস্থানের। আমি একটু আরও ভিতরে যাচ্ছি, গভীরে যাচ্ছি, কান্দাপাড়া কবরস্থানে একটু আরও গভীরে চলে যাচ্ছি। আপনাদের দান সদগায় এই কবরস্থান মাদ্রাসা এবং কবরস্থান চলে। আপনারা পারলে এই কান্দাপাড়া কবরস্থানে এবং মাদ্রাসা, এখানে নীলা বোর্ডিং আছে, এখানে আপনারা দিতে পারেন। এটা কান্দাপাড়া কবরস্থান মাদ্রাসার কবরস্থানে একটা পুকুর, কবরস্থানের ভিতরে পাশে যে পুলিশ লাইন দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। চতুর্দিকে রাস্তা, রাস্তার একটা মাঝপথ, সেখানে একটা দেখতে পাচ্ছেন। এটা আপনাদের দান সদগার ফজিলত টাকা দিয়ে এই কাজগুলো করা হয়েছে। এখন এই মাদ্রাসায় অনেক কাজ বাকি আছে, পারলে আপনারা সহযোগিতা করবেন।
এটা কান্দাপাড়া কবরস্থান, কবরস্থানের উত্তর গেট। এটা এই সাইডটা মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ করা হয়েছে, এই সাইডটা একদম উত্তর সাইডে। করলে বাবা?
না সমস্যা।
হ্যাঁ,
হুলা হুলা না।
আচ্ছা, রাহাত আহাদ আলী তালুকদার বেটা এনে খারাপ হয়েছে কি আমি? হ্যাঁ,
খাবলা দিব, খাবলা দিব।
এটা করে খাবলা দেওয়ার জায়গা নাই বেটা। যা যা ন চা খিলাম, ন চা খিলাম ন। এটা আমাদের কান্দাপাড়া তাফলিজুল কুরআন মাদ্রাসার কবরস্থান, ঈদগাহ মাঠ। সুমন কেমন আছো? আছো কেমন? এখন কি করতেছো? এটা এটা শামীমের মেয়ে? হ্যাঁ, ও তোমার ছোট বোনের। আচ্ছা আচ্ছা। এটা প্রধান গেট। পুরোটা আপনাদের দেখাইতে পারছি না। এটা মিনার।
বর্তমান তিনতলা, এখনও কাজ শেষ হয়নি, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, ছয়তলা করা যাবে। আপনারা পারলে আর্থিক সহযোগিতার হাত বাড়াবেন সিরাজগঞ্জ কান্দাপাড়া কবরস্থান মাদ্রাসা কবরস্থানের জন্য। এটা আমাদের মাদ্রাসার শিক্ষক আলতাফ মামা, ভাইয়ের নাম কি?
ইসমাইল, মুফতি ইসমাইল।
মুফতি ইসমাইল হোসেন। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা মাশা।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এখন নামাজ শেষ করে এসে কবরস্থানটা জিয়ারত করে এসে মামার দোকানে একটা চা খেয়ে বাসায় চলে যাই। দাও মামা একটা চা দাও, সুন্দর করে চা দিব মামা। এ পর্যন্ত পোলাপানেক পরবি দি নাই, যে পরবির টাকাটা দিয়ে দিই পোলাপানেক, পোলাপান খুশি হবে। এবার নামাজটা একটু সকাল সকাল দিয়ে দেওয়ার কারণে সকালে ঘুম থেকে গোসল করবি তারাতে মসজিদে ঈদগাহ মাঠের দিকে আসা হয়েছিল, এই কারণে পোলাপানকে ঈদের পরবি দিতে পারি নাই। এখন বাসায় গিয়ে পরবি দেব। দুটো হুন্ড মুখোমুখি সংঘর্ষ হয়েছিল। না না, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। খালি ভিডিও হচ্ছে। ঈদ মোবারক।
আসো না, চা খাই, একটু খুশি হয়েছাম, একটু খুশি হয়েছাম।
না চা খাইলাম, সকালে খাবারই খাই নাই। খাবনি খাবনি না না দেখাও না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। বাবা আজকে মনে মেলা সবুজের দোকানে লাগছে না? সবুজ বাস। কি মামা কিরম আছো মামা? ঈদ মোবারক।
হ্যাঁ ভাই, ঈদ মোবারক।
হ্যাঁ বাবা, এটা তো সিকিউরিটি নাই বাবা।
আমার একটা মিন্টু মরে গেল না মগলে বেড়া।
করে না না, আসসালামু আলাইকুম। না বক্স আমার ওই লিখে না না হয়, আজকে তো চাষটারে ঢুকলাম, যা খরচ শামসুনানার। হ্যাঁ, এটা শামসুনানার খরচ। আমার বড় ছেলেকে আমি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সালামি দিলাম 200 টাকা। আচ্ছা, আমার ছোট ছেলেকে 100 টাকা, আমার ছোট মেয়েকে 100 টাকা। আচ্ছা, আমার বড় মেয়েকে 100 টাকা। বাবা তাওহিদ তাশরিফ, এদিকে আসো বেটা, আসো আসো আসো। আমার বড় বাচ্চাকে আমি পবিত্র ঈদের ভিতরে পড়বি দিলাম।
একবারে একালা দুপুরে গেলা দিয়েছি, একালা জামা পরা একবারে ন্যাংটা।
পড়ো পড়ো পড়ো। আমার ছোট ভাইয়ের মেয়ে আমার বাস্তিকে আমি পবিত্র ঈদের ভিতরে পড়বি দিলাম।
হ্যাঁ
হ্যাঁ বাবা, টাকা খালি এতক্ষণ কইলে এখন যাবো না যাবো না। নাও ঈদের সালামি নাও। হ্যাঁ, এটা আমার ফুফাতো ভাইয়ের মেয়ে বাস্তি, তাকে আমি ঈদের সালামি দিলাম। আমার আর এক ফুফাতো ভাইয়ের মেয়ে, তাকে আমি ঈদের সালামি দিলাম।
এক চামচ করে বেশি না।
লালটা দাও, ওরা গিয়ে বাজারে বাবা
খাইছি একবার।
ওই যে আর দিও না।
এটা পায়েস।
হ্যাঁ পায়েস দাও, কিসমিস দেও তুলে জামাই। আমরা জামাই শ্বশুর এস্তের বসে থেকে ঈদের নামাজ পড়ে খাওয়া দাওয়া করতেছি, ঈদের নাস্তা
এটা দেই।
দাও। আমার মতো আপনারাও মেয়ের জামাইকে সাথে নিয়ে খাবেন।
মিষ্টি আসলে সম্ভব না।
কেন ওরে কি খাওয়ারে বাবুরে, পোলাবান মানুষ, আমরা হয়ে গেছি বুড়াও, আমরা এখন অল্প খামো।
প্লেটে রাখো।
আর দিও না, আর দিও না বাবা, আমরা কইলামই তো আগের বয়স হয়ে গেছে না, আমরা তো এখন অল্প খালি পেট পুরাই দেব, পেট হয়ে গেছে আমার খুঁটি। কি হলো ছোট ছোট করছো কে?
কোনে ছোট
এ নাই তারা এসে কটা করছো দেখতেছি।
আপনি দিয়ে না আপনি মাংস দিয়ে না, মাংস না, শুয়ে
হ্যাঁ,
সুরা দেয়
চুঙ্গিরও জামাই দেও
হ্যাঁ, ও খাই পারবেন না।
না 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 না
না, খেয়ে চুঙ্গিরও জামাই দেও, চুঙ্গিরও জামাই দাও।
না, ও
না না
না, আর দিয়ে যাবে খিলাম যাবে।
এটা আড্ডি না, এটা চুঙ্গি।
যাই হোক, হ্যাঁ
আবার সুরা দিও না, এক পিস এক আর দিও না, তোলো আর উঠাও।
সুরা নিয়ে সাব্বির দিই
চুঙ্গিরও জামাই দাও,
তরকারিতে না লবণ বেশি হয়েছে।
না, খানা।
নাও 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 নাও, চুঙ্গি খাও। এই বয়স নাই। হ্যাঁ, আগে তোমার নানা শ্বশুর বাড়ি ফিরে আসিল না, বুঝছ?
হুম
কি করছে, গোস্ত বাড়ছে, বাই যে গেলে এবারে সামনে উড়ে ডিশ এনে দিছে, তখন খুব খেয়ে আসছি।
মামা মাম আর একটু।
আর তো সেই বয়স নাই বাবা, বয়স আস্তে আস্তে শেষ হয়ে যায়।
হুম
এখন তোমরা যা খেয়ে পারো তা খেয়ে পারবো না। আর আমার প্রিয় খাদ্য আসলে হাড়, খালি হাড়।
হুম।
পানি কি করতেছে? এই 7 আপ খাওয়ার শেষে 7 আপ আনছে, সবাই মিলে খাবে।
এটা জোরে কও।
মুর্শিদ নাও।
হ্যাঁ, নেন।